আমি সবসময় hair pack, home hair pack দিই, হোম রেমেডি দিই এবং হোম রেমেডি ব্যবহার করি, কারণ আমি ন্যাচারাল জিনিস ব্যবহার করতে ভীষণ পছন্দ করি। আর আমি থাইল্যান্ডের সানসিল্ক ব্যবহার করি এবং এই হেয়ার প্যাকটাই ব্যবহার করি। এবং আমি সবসময় ন্যাচারাল জিনিস দিতে পছন্দ করি। আর এই যে আমার ন্যাচারাল হেয়ার প্যাক, যার ভিডিও আমি আগেই ইউটিউব চ্যানেল, ফেসবুক আমার পেজ আছে, সেই পেজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব এবং লাইক করবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর টিপস, রান্নাবান্না আরও অনেক কিছু পাবেন। সো এই যে আমার ঘরোয়া হেয়ার প্যাক, অ্যান্ড বললামই তো এই হেয়ার প্যাকটার সাথে আমি থাইল্যান্ডের শ্যাম্পুটা আর এই হেয়ার মাস্কটা দিয়ে রাখি। এবং অনেক দেশ থেকে এই সানসিল্কটা এসে থাকে, তো যেটা ন্যাচারাল সেটা ইউজ করবেন। আর আমি এটা ন্যাচারাল পেয়েছি, যেটা ফেনা তৈরি করে না, বাট সম্পূর্ণ সফটলিভাবে চুলটাকে সফটলি এবং লাইটলিভাবে চুলটাকে স্মুথ করে দেয়। সো আমি এই হেয়ার প্যাকটা লাগিয়ে এই শ্যাম্পু দিয়ে মাথাটা ওয়াশ করে ফেলবো, শাওয়ার নিয়ে নিব। অ্যান্ড সি my hair, দেখুন আমার যে চুল, সেই চুলটা এখন কীরকম। এটা আমি একদিন আগেই আমার মাথার চুলটা ধুয়ে রেখেছিলাম। সানসিল্কের আরেকটা যে অ্যালোভেরা যে শ্যাম্পুটা আছে, সেই শ্যাম্পুটা দিয়েই আমি এখানে ধুয়ে রেখেছিলাম চুলটাকে। দেখতেই পাচ্ছেন আমার চুলটা। আমি কন্ডিশনার ব্যবহার ভীষণই কম করি, সো আমি কন্ডিশনার অল্প পরিমাণে ব্যবহার করেছিলাম, আর তাতেই এই সিল্কি, কারণ আমার চুল ভীষণই সিল্কি, আমার এক্সট্রা কোনো কন্ডিশনারের দরকার হয় না। সো বাট আমি এটা মাঝে মধ্যে কন্ডিশনারটা দিই, মাঝে মধ্যে দিই না। সো আজকে আমি হেয়ার প্যাকটা ব্যবহার করব। আমি একদিন আগে শ্যাম্পু করেছি আর আমি আজকে হেয়ার প্যাকটা ব্যবহার করব। সো আপনারা আপনাদের যখন সময় হয় তখনই আপনারা হেয়ার প্যাকটা ব্যবহার করবেন। সো আমি এখন এটা অ্যাপ্লাই করে নেব।
আপনারা মাথায় এরকম করে সিঁথি করে দিতে পারেন, সিঁথি করে করে তারপরে গিয়ে এভাবে দিতে পারেন হেয়ার প্যাকটা। সো দেখুন, আমি এসে পড়েছি শাওয়ার নেওয়ার জন্য। সো এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি সন্ধ্যাবেলা আসছি কোচিং করার পরে, দেন দুপুর হয়ে গেছিলো। আমি কিভাবে কী আর কি প্যাক বানাবো সেটা খুঁজে পাচ্ছিলাম না। আপনাদের জন্য আপনাদের নিত্য নতুন প্যাকের দরকার হয়। সো বলবো, নিত্য নতুন প্যাকের থেকে না ন্যাচারাল হেলদি যেটা সেটা ইউজ করবেন, সেটা ভীষণই ভালো। অ্যান্ড then আমি এখন এই দেখুন, আমি যে প্যাকটা দিয়েছি আমার মাথার মধ্যে আমি প্যাকটা লাগিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। এবং আমার হাতটা দেখুন, মেহেদির প্যাকটার জন্য আমার হাতটা কিন্তু লাল হয়ে গিয়েছে এবং বাহিরে বৃষ্টি পড়ছে। এটা বৃষ্টির সময়, আর বৃষ্টির সময় কিন্তু এরকম হেয়ার প্যাক ভীষণই ভালো আপনাদের চুলের জন্য, হেলদি এবং হেল্পফুল। সো দেখুন, আমার দুই হাতটাই কিন্তু লাল হয়ে গিয়েছে বন্ধুরা। সো আমি এটা দিয়ে শাওয়ার নিব, এটা দিয়ে আমি শাওয়ার নিব। আর এটার থিকনেস অ্যাকচুয়ালি এরকম, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, আমার চুলে আমি এটা ব্যবহার করব এবং কোনো রকমের কন্ডিশনার ব্যবহার করব না। আর এই প্যাকটা দিয়ে যদি মনে হয় আপনাদের যে গন্ধ আসছে, তার জন্যই এটা ব্যবহার করবেন। এই শ্যাম্পুটা প্রচুর হেলদি, আপনাদের চুলের জন্য স্বাস্থ্যকর এবং ভীষণ পিওর একটা শ্যাম্পু। সো আমি এই শ্যাম্পুটাই ব্যবহার করি। সো আপনারা নিজের নিজের শ্যাম্পু ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। সো আমি শাওয়ার নিতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি এখন শাওয়ার নেব। বাই বাই বন্ধুরা, আজকে আমি শাওয়ার নিয়ে আসছি। তারপরে আমি আমার চুলটা কীরকম দেখাবো শুকোনোর পরে। সো এখন আমি শাওয়ার নিয়ে আসছি।